প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য জোরালো সংবাদ আপডেট। এই মুহূর্তে পর্ষদের বিরাট সিদ্ধান্ত, সম্মানীয় পর্ষদ সভাপতি মহাশয় দিলেন ভেরি আর্জেন্ট বার্তা। অবশ্যই সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটাতেই ফোকাস করি। বন্ধুরা, এবারে প্রাথমিক শিক্ষা পর্ষদের বড়সড় সিদ্ধান্ত পদক্ষেপ বলা যেতে পারে। কার্যত চলতি বছর প্রাথমিকের দ্বিতীয় এবং তৃতীয় সার্বিক মূল্যায়নের অর্থাৎ সামেটিভ মূল্যায়নের প্রশ্নপত্র করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মর্মে কিন্তু বার্তা উঠে এসেছে, ভালো সিদ্ধান্ত। পর্ষদের সম্মানীয় সভাপতি সম্মানীয় গৌতম পাল মহাশয় কার্যত বলেন, স্কুলগুলি নিজেরা প্রশ্ন করলে অনেক সময় প্রশ্নের মান নিয়ে প্রশ্ন উঠছে। পর্ষদ রাজ্যের সব স্কুলের জন্য প্রশ্ন করলে একটা নির্দিষ্ট মান থাকবে। সমস্ত পড়ুয়ার পড়াশোনার মান কেমন, তাদের অগ্রগতি কেমন হচ্ছে তাও পর্ষদ জানবে। তাই দ্বিতীয় ও তৃতীয় সামেটিভে পর্ষদ থেকে প্রশ্নপত্র করার পরিকল্পনা করেছি। সম্মানীয় সভাপতি মহাশয়ের দাবি, এই প্রথম প্রাথমিক স্কুল স্তরের পরীক্ষায় পর্ষদ নিজে প্রশ্নপত্র তৈরি করছে। এখন স্কুল স্তরে পরীক্ষাকে তিনটি সামেটিভে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথমত সামেটিভ হবে এপ্রিল মাসের শেষে, দ্বিতীয় সামেটিভ হওয়ার কথা অগস্ট মাস নাগাদ এবং তৃতীয় সামেটিভ হওয়ার কথা ডিসেম্বর মাসে। তিনটে সামেটিভ নিয়ে পড়ুয়াদের মূল্যায়ন করা হয়। এতদিন পর্যন্ত এই সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র স্কুলগুলি নিজেরাই করত। সম্মানীয় পর্ষদ সভাপতি মহাশয়ের বক্তব্য অনুযায়ী প্রাথমিক শিক্ষা পড়ুয়াদের ভিত তৈরি করেই দেয়, কিন্তু দেখা গিয়েছে অনেক স্কুল প্রশ্ন তৈরি করার সময় তারা যেমন পড়িয়েছে তার উপরেই প্রশ্ন তৈরি করে। তাই রাজ্য জুড়ে পড়ুয়াদের পড়াশোনার মান কেমন হলো তা বোঝা যায় না। পড়ুয়াদের ভিতও অনেক সময় মজবুত হয় না। এই প্রশ্ন তৈরির খরচেও পর্ষদ বহন করবে। সম্মানীয় সভাপতি মহাশয় বলেন, প্রশ্ন স্কুলে স্কুলে পৌঁছানোর দায়িত্ব আমাদের। সামেটিভ কবে হবে একটা রুটিনেই থাকবে, তবে প্রশ্নের দুটি সেট করা হবে। কোনো এলাকায় যদি স্থানীয় কারণে স্কুল ছুটি থাকে তাহলে দ্বিতীয় সেটের প্রশ্নপত্রে পরীক্ষা দেবে ওই পড়ুয়ারা। প্রসঙ্গত উল্লেখ্য, পর্ষদ জানিয়েছে প্রথম সামেটিভ হওয়ার পরে দ্বিতীয় সামেটিভের জন্য দ্বিতীয় একাডেমিক ক্যালেন্ডার তৈরি করবে পর্ষদ। দ্বিতীয় একাডেমিক ক্যালেন্ডার এপ্রিলের শেষেই প্রকাশিত হবে। মে মাস থেকে সেই একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শিক্ষকদের পড়াতে হবে। মে থেকে 4 মাস এবং অগস্ট থেকে এই একাডেমিক ক্যালেন্ডার তৈরি হচ্ছে। এরপর আবার তৃতীয় সামেটিভের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ফের তৃতীয় একাডেমিকের ক্যালেন্ডার তৈরি হবে। এই প্রথম 3 দফা একাডেমিক ক্যালেন্ডারের জন্য তৈরি হচ্ছে। প্রতি 4 মাসে কোন কোন অধ্যায় কতদিনের মধ্যে শেষ করতে হবে, পড়ানোর সময় কোন অধ্যায় কোন বিষয়ের উপর জোর দিতে হবে তা বিস্তারিত ওই ক্যালেন্ডার দেওয়া থাকবে। এর ফলে পড়ানোর একটা নির্দিষ্ট মান থাকবে। সামেটিভ পরীক্ষার জন্য পর্ষদ প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর লিখতে পড়ুয়াদের সুবিধাই হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পর্ষদের বলা যেতে পারে। দারুণ ভালো উদ্যোগ। সম্মানীয় পর্ষদ সভাপতি মহাশয়ের জরুরি আর্জেন্ট বার্তা। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।